এবার কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচন নিয়ে বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে বিশ্লেষণভাবে তাৎপর্যপূর্ণভাবে তুলে ধরছি। একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ, অন্যদিকে বিজেপির প্রার্থী দাপটে নেতা বলাই যেতে পারে আশিস ঘোষ, অন্যদিকে সরাসরি কংগ্রেসের প্রার্থী রয়েছেন কাবিলউদ্দিন শেখ। তবে বিশেষ মুহূর্তেই যদি আমরা এই সার্ভেটা তুলে ধরি, তাহলে হিন্দু ভোটে কি বিজেপির দখলে বাজিমাত হবে? অধিকাংশ বামেদের ভোট কিন্তু বিজেপিতে পড়তে পারে, সূত্রের খবর অনুযায়ী এটাই বলছে সার্ভে। যদি আমরা উদাহরণ সহযোগে আমরা একটু তুলে ধরি, তাহলে দেখবেন মালদার দক্ষিণে, সরি, সরাসরি মানে সরি, মালদার উত্তরে খগেন মুর্মু, তিনি তৃণমূলে কখনো যাওয়ার আঁকুপাকু করলেও বিশেষ করে তিনি বিজেপির সাংসদ রীতিমতো। তিনি দেখলেন যে এবার সিপিএম এর ভোট নিয়ে দ্বিতীয়বার সাংসদ নির্বাচিত হয়েছিলেন এবং তিনি বিধায়কও হয়েছিলেন। সেই মতাবেগ অনুযায়ী এবার কিন্তু সেই চিত্র অনুযায়ী কিন্তু সিপিআইএম এর ভোটেই বিজেপির প্রার্থী জয়লাভ হতে পারে বিশেষ মুহূর্তে সম্ভবত, এমনটাই সার্ভে বলছে। কিছুদিন আগে পূর্বে আমরা দেখেছিলাম যে সিপিআইএম এর একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে তৃণমূলকে রুখতেই বা তৃণমূলকে ঠেকাতেই সরাসরি তারা বিজেপির প্রার্থীকে ভোটটা দেওয়ার আশ্বাস, সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম তো বটেই, কিন্তু TV Sokal YouTube channel বলছে এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত, তবে মুসলিম ভোটও বিজেপির প্রার্থী পেতে পারে এমনটাই সম্ভবত। কেননা শাসক দলের দুর্নীতি নিয়েই সরব হচ্ছে বিরোধীরা। তবে শেষ পর্যন্ত কার দখলে কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনে, এটাই নিয়ে আলিফা আহমেদ তিনি কি জয়লাভ করবেন না বিজেপির প্রার্থী না কংগ্রেসের প্রার্থী সম্ভবত, কিন্তু সার্ভে রিপোর্টে বলছে যে সমীক্ষাগুলো আমরা করছি, কিন্তু এই যে মানুষের কাজ দিন আনে দিন খায় যারা, তাদের অবস্থা কি, এবং সরকারের বিধায়ক যে ছিলেন তিনি প্রয়াত হয়েছিলেন, তার বাড়ি থেকে তার পরিবার থেকেই প্রার্থী হওয়াতে কতটা স্পষ্ট করবে জনগণ সেটার উপরে নির্ভরশীল। তবে কড়া নিরাপত্তা দিয়ে পশ্চিমবঙ্গের উপনির্বাচন হবে তো, এটাই প্রশ্ন দর্শক বন্ধুগণ।